হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনাদের মাঝে আবার নতুন একটি গেমিং একটি ওয়েবসাইট নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই খুঁজতেছেন যে ভাই অনেকগুলো Games থাকবে, এরকম একটা ওয়েবসাইট দেন আমাদেরকে। তো তার জন্য আপনাদেরকে কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম নিউ একটা ডিজাইন। তো এখানে দেখতে পাচ্ছেন মোট চোদ্দোটা Games পাবেন। এখানে আমি যদি দেখাই দিই এক এক করে আপনাদের মাঝে, এখানে টোটাল চোদ্দোটা Games পাবেন। এখানে দেখেন এই যে সিরিয়াল চারটা, এখানে আটটা, বারো, তেরো, চোদ্দোটা Games টোটাল। তো এখান থেকে আপনার sign up, log in system আছে। এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে রেজিস্ট্রেশন, একদম সিম্পল রেজিস্ট্রেশন। এখান থেকে আপনার রেজিস্ট্রেশন করবে, দেখেন ইউজার নাম, পাসওয়ার্ড, এখানে এলো বাংলাদেশ, আপনার কোন কান্ট্রি থেকে, এখানে আপনার ফোন নাম্বার, পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, সাবমিটে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর লগ ইন পেজটা আমি যদি দেখাই, এখানে জাস্ট লগ ইন পেজটা এখানে চলে আসছে। তারপরে আমি একটু আপনাদেরকে লক্ষ্য করলে এখান থেকে আমরা কি করব, এই যে এটা কিন্তু আমাদের অ্যাডমিন প্যানেল দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যে আমরা অ্যাডমিন প্যানেলে দেবো, তো আমরা ডিফল্টভাবে যে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা থাকে এখানে আমরা এটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের ডিফল্টভাবে যে অ্যাডমিন প্যানেলে যে পাসওয়ার্ড, এটা আমরা কি করব এখান থেকে জাস্ট দিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক দেবো। দেন লগ ইনে ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু এটা অলরেডি লগ ইন হয়ে গেছে। দেখে ইতিমধ্যে কিন্তু লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের কিন্তু এটা ইন্টারফেসটা দেখেন। আর এটাতে মজার বিষয় হলো আপনি এই গেমসটি নিজে কন্ট্রোল করতে পারবেন, কারা জিতবে কারা হারবে সম্পূর্ণ কন্ট্রোল কিন্তু আপনারা নিজে করতে পারবেন। তো এটা কিন্তু একদম নতুন আনা হয়েছে, এটার কিন্তু একটা ওল্ড ভার্সন আছে, তো আপনি ইতিমধ্যে জানেন। এটা কিন্তু আমরা এই অলরেডি গ্রুপে শেয়ার করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রুপে শেয়ার করে দিয়েছিলাম আমাদের এই ইন্টারফেসের ওয়েবসাইটটা, স্ক্রিনশটগুলো। তো এখানে আপনারা দেখতে পাবেন total user, total active user, তারপরে এখান থেকে ইমেল আনে মানে ভেরি আনভেরিফাই, তারপরে এখানে মোবাইল, এগুলো সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপরে এখান থেকে একটা জিনিস এখান থেকে দেখেন, এখানে আমি যদি দেখাই সাইড বারে, এখানে কিন্তু ড্যাশবোর্ড, রেফারেল, ম্যানেজ Games, তারপর manage user, payment gateway, deposit, withdraw, support ticket, report, subscriber, তারপরে এখানে আরও অনেকগুলো আপনি অপশন পাবেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ অপশন আছে। তো এটা কিন্তু আপনার ভার্সন কিন্তু টু পয়েন্ট থ্রি ভার্সনের, আর এটাতে মোট Games ছিল আপনার টোটাল চোদ্দোটা। তো ওল্ড ভার্সনের কিন্তু আপনার মেবি সাতটা না আটটা Games ছিল, তো এটাতে ডাবল Games আছে। তো এই গেমসগুলো কীভাবে কন্ট্রোল করতে হয়, কেমনি কি এ টু জেড প্রসেস কিন্তু আমি দেখাই দেবো আজকে এই ভিডিওতে। তারপরে এখান থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে আমি আপনাদেরকে প্রথমে দেখাই ম্যানেজ Games. এই ম্যানেজ গেমসে ক্লিক দিলেই যে দেখেন Games, গেমসে ক্লিক দিলে এখান থেকে আপনার গেমসের যে আপনার হিস্ট্রিগুলো, যে পোকার, এই মাইন্স, তারপর blackjack, তো কেন casino ড্রয়িং, মানে এগুলো আপনার যেগুলো গেমসগুলো আছে সবগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনার হেড টেল, তারপর রক পেপার, হেড টেলের এডিট এডিটে ক্লিক দিলে এই দেখেন এখানে ওই এখানে দেওয়া আছে কত এক ডলার, সর্ব ম্যাক্সিমাম ইনভেস্ট হলো একশো ডলার। এখানে উইনিং চান্স হইলো পনেরো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এখানে আশি উইনিং অ্যামাউন্ট হলো আশি পার্সেন্ট। ধরেন এক্সাম্পল একশো টাকা কেউ এখান দিয়ে একশো টাকা ধরে ধরলো, একশো টাকা সে একশো আশি টাকা পাবে, মানে একশো টাকা আশি টাকা পাবে। এখানে আপনি উইনিং চার্জটা পঞ্চাশ সরি পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট এখানে আপনি যা দিবেন। এখন যদি আপনি এখানে তিরিশ পার্সেন্ট দেন তাহলে একশো জনের মধ্যে তিরিশ জন মাত্র জিতবে, আর একশো নব্বই সত্তর জন কিন্তু হারবে। তবে এখানে গেমসের যে ডেসক্রিপশন লেখা আছে এখান থেকে আপনাদের এটা চেঞ্জ করে দিবেন, আর এখানে সাবমিট করে দিলে সাবমিট হয়ে যাবে। প্রত্যেক গেমসে এভাবে আপনারা ম্যানেজ করতে পারবেন। তারপরে আসেন এলো আমি যদি দেখাই ম্যানেজ ইউজার, এখানে দেখেন এখানে কিন্তু আমাদের টোটাল ইউজার দেখাইতেছে। এখানে এখান থেকে আমরা আমাদের যে ইউজারগুলো আছে টোটাল ইউজার এখান থেকে দেখাইতেছে। আমরা যদি ইউজার এই যেখানে আমি যদি আবার একটু দেখাই, এই দেখেন ইউজারের যে আইডিগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে কী করবেন আপনারা জাস্ট এই যে দেখেন ডিটেলস নামে একটা অপশন পাবেন, এই ডিটেলসে ক্লিক দিলে ইউজারের যে ইনফরমেশনগুলো আছে এখানে দেখতে পারবেন। তো যারা এরকম সাইট নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের যে চ্যানেলটা দেখতে দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি দেখাই আমাদের চ্যানেলের নাম হলো JH Bangla Tips. তো আমাদের এই চ্যানেলে কিন্তু এই নিয়মিত ভিডিওগুলো পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা এখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হয় নতুন নতুন যখন আমরা কোনো ভিডিও দেবো এই ভিডিওগুলো কিন্তু সবার আগে আপনার কাছে চলে যাব।
Hello everyone.
তারপর এখান থেকে আমরা দেখাই এখান থেকে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবেন, দিতেও পারবেন। তারপর এখানে লগ ইন ইউজার, আমি যদি লগ এটা আমি পেজটা কেটে দিই, এখানে লগ ইন ইউজার মানে আমি এখান থেকে সরাসরি ইউজারে আপনার ইউজারের ডিটেলগুলো লগ ইন করে দেখতে পারবেন। দেখেন এখানে আমাদের ব্যালেন্স কিন্তু জিরো। এখন দেখেন আমি যদি এখানে আপনাদের এক্সাম্পল দেখাই দিই ডিপোজিট, এখান থেকে যদি আমি ডিপোজিট করে দেখেন এখানে সিলেক্ট বিকাশ, বিকাশে আমি কত ডলার ডিপোজিট করব, ধরেন আমি এখানে পাঁচশো দিয়ে দিলাম, পাঁচশো ডলার পাঁচশো লিখলে এখানে সব ডিটেলস কিন্তু চলে আসবে। এখানে মিনিমাম ডিপোজিট ডিপোজিট লিমিট হলো তিন ডলার থেকে এখানে এক হাজার ডলার পর্যন্ত, চার্জ নাই। এখানে পেয়েবল এখানে পাঁচশো ডলার, এক ডলার সমান সমান একশো টাকা, আমি পাঁচশো ডলার পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট করতে পারবো। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমাদের যেহেতু ডেমো এটা একটা ওয়েবসাইট, আমাদের এখানে WhatsApp Number দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। ধরেন আপনাদের কিন্তু এটা থাকবে না, আপনাদের যা আছে আপনাদের বিকাশ নাম্বার থাকবে, এই নাম্বারে এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পর আপনি যে টাকাটা সেন্ড করবেন, টাকা সেন্ড করার পর এখান থেকে দেখেন লেখা আছে সেন্ডার নাম্বার। তো আমরা কি করব, এই সেন্ডার নাম্বার এখানে ক্লিক দিয়ে পে, এই যে পে নাও ক্লিক দেবো। দেখেন রিকোয়েস্ট কিন্তু সাবমিট হয়ে গেছে। এখান থেকে আমরা দেখতে পারবো, দেখেন এখান থেকে আমাদের এগুলা কিন্তু সিরিয়াল আপনার সেন্ডার নাম্বার বা এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো কত ডলার কেমনে কি, এগুলো সব কিছু কিন্তু এখানে চলে আসবে। বিকাশ ট্রানজেকশন আইডি এখানে শো করতেছে একটা। তবে এখান থেকে আপনার ডেট, কতক্ষণ আগে কত ইউএসডি সব কিছু দেখতে পারবেন। আর এটা দেখেন আমাদের কিন্তু এটা অ্যাডমিন প্যানেলে চলে গেছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন ডিপোজিট, এই যে ডিপোজিট নামে যে একটা অপশন পাবেন, এই ডিপোজিটে এখানে পেন্ডিং ডিপোজিটে ক্লিক দিবেন। দেন পেন্ডিং ডিপোজিটে ক্লিক দিয়ে দেখেন এই যে এখানে কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো আমরা কি করবো, যে ডিটেলসে ক্লিক দেবো, ডিটেলসে ক্লিক দেওয়ার পর আপনি সেন্ডার নাম্বার আপনি চেক দিবেন কোন নাম্বার থেকে তারা টাকাটা পে করছে। তো এই নাম্বার এই যে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ করে দিলে এই যে ইয়েস, আমি যদি ইয়েস করে দিই আমার কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি যদি একটু এটা রিলোড দিয়ে দেখতে পাচ্ছেন, রিলোড দিলে যে অ্যাপ্রুভ, এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি যদি ওই ড্যাশবোর্ডে ক্লিক দিই আমাদের কিন্তু এখানে পাঁচশো ডলার ডিপোজিট হয়ে গেছে। দেখেন আমার টোটাল ডিপোজিট পাঁচশো ডলার এখানে শো করতেছে। আর এখান থেকে উইথড্র করতে পারবেন খুব সহজে। এই যে উইথড্র সিস্টেমটা হলো, উইথড্র নাওতে ক্লিক দিলে এই যে দেখেন ওই বিকাশ নগদ রকেটের মাধ্যমেই সেম এরকম আপনার যে কোনো কারেন্সি এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে গেমসগুলো খেলবেন। দেখেন আমি যদি একটা জিনিস আপনার আপনাদেরকে দেখাই, তো এখানে হেড টেল একটা Games দেখাই, ধরেন যে হেড টেল, এই যে এটাতে ক্লিক দেবেন, দেন ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম অপশন চলবে। আর ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখেন এখানে আমরা কি করব, এখানে দেখেন এখানে আমি ধরবো এক ডলার। তো এক ডলার এখানে ধরার পর এখান থেকে দেখ লেখা আছে মিনিমাম এক ডলার, ম্যাক্সিমাম একশো ডলার। তো উইনিং অ্যামাউন্ট একশো আশি পার্সেন্ট, মানে একশো টাকা ধরলে এখানে আপনার একশো আশি টাকা পাওয়া যাবে। তো এখান থেকে আমরা যদি এখানে ধরেন এক্সাম্পল আমি একশো ডলারে ধরি, একশো ডলার ধরলাম। তো এখানে আমি হেডে দিলাম, হেডে দিলে এই যে প্লে নাও, এখানে দেখতে পাচ্ছেন প্লে নাও যদি আমি ক্লিক দিই, প্লে নাও ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা একটু লক্ষ্য করেন, এখান থেকে আমরা একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে এই এটা হইতেছে হেডটেল কোনটা, দেখেন your win, এখানে কিন্তু লেখা চলে আসছে your win. তো এখান থেকে আমরা কত পাইলাম দেখেন, এখানে কিন্তু আমার ব্যালেন্স ছিল পাঁচশো ডলার, এখন তো আশি ডলার যোগ হয়েছে, মানে পাঁচশো আশি ডলার হয়ে গেছে। তো এখানে আপনার যদি পার্সেন্টেজটা কমায় দেন তাহলে কিন্তু আমি যদি একটু দেখাই এখানে, সরি ম্যানেজ Games, এখানে পার্সেন্টেজটা আমরা কি করবো, যে হেড টেল এটা আমি পার্সেন্টেজটা এখানে আমি বিশ করে দিলাম, বিশ করে দিয়ে আমি সেভ দিয়ে দিব। সুন্দর এখান থেকে আমরা বিশ করে দিয়ে সেভ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা একটু রিলোড দিব, রিলোড দিয়ে কী করবো, এখান থেকে সেমভাবে আমি আরও একশো ডলার ধরবো। তো একশো ডলার ধরলে এখান থেকে আমরা যদি টেলে ধরি, দেখেন এই প্লে নাও, প্লে নাও কিন্তু লেখাটা চলে আসছে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্লে নাও লেখাটা চলে আসছে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো আমরা এটা যদি দেখি, দেখেন এখানে কিন্তু আমাদের লস হবে না লাভ হবে, এখানে কিন্তু লেখা আছে your loss, দেখতে পাচ্ছেন your loss, মানে আমার দেখেন এখানে চারশো আশি ডলার হয়ে গেছে।
তো এভাবে মূলত সবগুলো Games আপনি ম্যানেজ করতে পারবেন। এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন আছে, এক এক করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আর যদি এটার কোনো আপনারা ফুল কন্ট্রোল কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনার ফুল কন্ট্রোল একটা ভিডিও চাই, আমাকে আমাদেরকে ফুল কন্ট্রোল একটা ভিডিও দেন, তাহলে অবশ্যই আমি একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে সকল কিছু অ্যাড করার জন্য। আর এখান থেকে আপনার লোগোটুকু হাবিজাবি এগুলো চেঞ্জ করতে পারবেন খুব ইজিলি, এগুলো লোগোটুকু আপনি নিজে চেঞ্জ করতে পারবেন। তো এটা আমাদের দেখতে পাচ্ছেন এই অ্যাপসে কিন্তু ইন্টারফেসটা কিন্তু খুব সুন্দর একটা ইন্টারফেস। যারা এরকম ধরনের অ্যাপস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে এরকম সাইটগুলো নিতে চাইলে এখানে কিন্তু মোট চোদ্দোটা Games পাবেন। আর এখান থেকে আরেকটা বিষয় হলো আপনারা সাপোর্টার সিস্টেম কিন্তু আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রিকেট সিস্টেম আছে। তো এখান থেকে কিন্তু টিকিট কাটতে পারবে, মাই টিকিট, নিউ টিকিট ইলা করতে, তারপরে এখানে password information, two step security এগুলো আপনারা দিতে পারবে খুব সহজেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি বেশিক্ষণ দেখাবো না, এই পর্যন্ত ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন। আর অবশ্যই আমি আবারও বলতেছি, যদি আপনারা আমাদের এই ভিডিওর এই আপনার কন্ট্রোল ভিডিও চান তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করবেন, কমেন্টে কমেন্ট করে যাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করানোর ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই সাইটটি বানিয়ে নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ।